তুমি গো, চাটা খুব সুন্দর হয়েছে। আমি একটু বাইরে যাচ্ছি, আসতে একটু দেরি হবে।
আচ্ছা, সন্ধ্যার আগে চলে এসো। আজকে তোমার পছন্দের কুমড়ো ফুলের বড়া বানাবো।
কুমড়ো ফুলের বড়া? তাহলে তো তাড়াতাড়ি আসতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি আসি।
এই শোনো, সবকিছু গুছিয়ে নিয়েছো?
হ্যাঁ, সবকিছু গুছিয়ে নিয়েছি, ওসব নিয়ে তোমার চিন্তা করতে হবে না।
তাহলে এটা কি?
ও, সানগ্লাসটা দেখি রেখে যাচ্ছিলাম।
মানিব্যাগটা কে নিবে?
ও, মানি ব্যাগটাও ফেলে যাচ্ছিলাম।
সন্ধ্যা 6টায় যে প্রেশারের ওষুধ খেতে হবে, সেটা কি ভুলেই গেছো?
ও, এটাও ফেলে যাচ্ছিলাম। এটা না খেলে তো মাথা ঘুরে রাস্তায় পড়েই থাকতাম, আজকে আর বাড়িতে ফিরে আসতাম না।
আচ্ছা শোনো শোনো, যখন রাস্তায় শ্বাসকষ্ট হবে তখন তোমাকে কে অক্সিজেন দিবে? ইনহেলারটা যে ফেলে রেখে যাচ্ছ।
আচ্ছা, ও তো তুমি কেন, তুমি বাতাসে অক্সিজেনটা পাঠিয়ে দিতে।
এই বুড়ো বয়সে আর কমেডি করো না, বুঝছো? এই কমেডি করতে করতে কোন দিন জানি জানটা টুপ করে বেরিয়ে যাবে।
আমি জানি না তুমি এত কিছু কি করে মনে রাখো।
আমার মাথায় শুধু তুমিই থাকো, তুমি ছাড়া আমার মাথায় আর অন্য কিছু জায়গায় পায় না, তাই আমি সবকিছু মনে রাখতে পারি।
ও, তুমি এত সুন্দর করে কথা গুছিয়ে বলো না, তোমার কাছ থেকে সবার কথা শেখা উচিত।
ভুল, আবার ভুল। গুছিয়ে কথা শিখতে হয় না, ভালোবাসা থাকলে গুছিয়ে কথা এমনিই মন থেকে আসে।
ও, তাহলে তো তোমার কাছ থেকে ভালোবাসাটাও শিখতে হবে।
আচ্ছা ঠিক আছে, যাও, সাবধানে যেও।
আচ্ছা ঠিক আছে। কই গো,
কে?
এইদিকে আসো, দেখো তোমার জন্য কি এনেছি।
কি এনেছো?
আগে চোখ বন্ধ করো।
কি বলো, চোখ বন্ধ করব? কি যন্ত্রণা। আচ্ছা বন্ধ করলাম।
এই নাও, এইবার চোখ খোলো।
ওই দেখো, শাড়ি আনার কি দরকার ছিল? আলমারিতে গাদি গাদি শাড়ি আছে, একটাও পরা হয় না।
এই শাড়িটা তুমি পরে দেখো, তুমি পরলে তোমাকে অনেক সুন্দর মানাবে।
তোমার এই শুধু শুধু টাকা নষ্ট করতে ভালো লাগে, তাই না?
আরে
তোমার এই টাকা নষ্ট করা আমার একদম ভালো লাগে না।
শোনো তাহলে একটা গল্প, ঘটনা শোনো।
প্রতিদিন বাড়ি আসার সময় এই শাড়িটা দেখি দোকানে মন খারাপ করে আছে, কেউ কিনছে না। তখন আমি ওকে বললাম যে চল আমার সাথে চল আমার বাড়িতে, আমার বাড়িতে আমার সুন্দর একটা বউ আছে, ও যখন তোকে পরবে তখন তোর সৌন্দর্য আরো বেড়ে যাবে,
বাহ বাহ,
তোমার মন খুশি হয়ে যাবে।
তুমি না, তুমি এত সুন্দর করে গুছিয়ে কথা বলতে পারো। তোমার কাছ থেকে সবার গুছিয়ে কথা শেখা উচিত।
আরে গুছিয়ে কথা বলতে শিখতে হয় না, ভালোবাসলে মনের ভিতর থেকে গোছানো কথা এমনিই বেরিয়ে আসে।
ধুর, কি যে বলো না,
কাল শাড়িটা পরো কিন্তু, তোমাকে নিয়ে ঘুরতে যাব, কথা দিলাম।
শুধু শুধু টাকা নষ্ট।
আজ কতগুলো বছর আমরা একসাথে কাটিয়ে দিলাম।
40 বছর।
এই 40 বছরে তোমাকে কতই না জ্বালিয়েছি, তুমি বিরক্ত হও নাই তো?
না, তুমি জ্বালালেই ভালো লাগতো, না জ্বালালে ভালো লাগতো না।
প্রথম দিকে তোমার সাথে কতই না ঝগড়া করতাম।
আমিও তো ঝগড়া করতাম।
আজ সমস্ত ঝগড়া অর্থহীন মনে হচ্ছে। জীবনের শেষ বয়সে এসে মনে হচ্ছে ওসব ঝগড়া কেন করলাম, তোমারে ভালো রাখলেও তো পারতাম।
ওই ঝগড়াগুলো যদি না হতো তাহলে জীবনের ভালোবাসার গুরুত্বটাই তো বুঝতাম না।
জানি না এই জীবনে আর কতটুকু সময় আছে, যতটুকু সময় আছে তোমাকে সর্বস্ব ভালোবাসা দিতে চাই, তোমাকে আদরে রাখতে চাই। জীবনে আর কোনো চাওয়া পাওয়া নাই। আরে তোমাকে তো বলাই হলো না তোমাকে কতটা ভালোবাসি।
ভালোবাসি না বলে যতটা আদরে রেখেছো, ভালোবাসি হাজারবার ভালোবাসি বলার থেকেও বেশি। এবার একটু ঘুমিয়ে নাও।
তোমাকে একটু ধরে ঘুমাই।
আচ্ছা ঠিক আছে, ধরে ঘুমাও, কিন্তু পা তুলে দিও না, আমার কোমরে কিন্তু ব্যথা।
না না।
এই কি গো, এই।
এই জনমে তোমায় ভালোবেসে মন ভরে নাই, পরের জনমে তুমি যদি আমার না হও, তাই তোমার কোলে আমার শেষ নিঃশ্বাস রেখে গেলাম।